সে অনেক দিনের আগের কথা।
হ্যাঁ।
এক গাছের একটি গা ঠুকরে ডিম।
দুষ্ট।
কোথাও যেতে চাও?
বাহিরে যেতে চাই।
ড্রাইভার তো নেই।
মম চালাবে।
আসলে কি শাকিব খান এবং অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় অটিস্টিক? কোনো বাচ্চার ন্যাচারাল গ্রোথ একটু বেশি থাকে, আবার কোনো বাচ্চার ন্যাচারাল গ্রোথ একটু কম থাকে। কিন্তু বুবলির ভক্তরা অপু বিশ্বাসের কথার রেশ ধরে নানা রকম কথা বলছেন। বুবলির একটা ফ্যান পেজে তার ভক্তরা বলছেন, আপনার কথার ভাষ্য মতে জয়ের বাবা তার পিপি পরিষ্কার করে, এই করে সেই করে, এত ক্ল্যারিফিকেশন কেন দিচ্ছেন? ছেলে অটিস্টিক হোক বা না হোক, সব বাবাই সন্তানের পিপি পরিষ্কার করেন, এটা নতুন কিছু না। এটার সাথে অটিজমের কোনো সম্পর্ক নাই। অটিস্টিক কি অটিস্টিক না সেটা তো বাচ্চাদের বিভিন্ন রকম কার্যক্রম দেখলেই বোঝা যায়। আপনার মনেই দুর্বলতা লুকিয়ে আছে ছেলে জয়কে নিয়ে, আপনার কথায় সেটা প্রকাশ পেল। তারা আরও বলেন, উপস্থাপক জয়ের পরিবারের ধারে কাছেও তো যেতে পারবেন না কোনোদিন, দুইবার জন্মগ্রহণ করেও যেতে পারবেন না। উপস্থাপক জয়কে কি আপনার নিজের ছেলে আব্রাহাম খান জয়ের মতো হাবলা মনে করছেন? আবার অনেক মন্তব্য রয়েছে যেখানে অনেকেই বলেছেন যে বুবলির পেছনে না লেগে আপনি আপনার ছেলে আব্রাহাম খান জয়কে একটা ভালো ডাক্তার দেখান, একটা ভালো চিকিৎসা করান, যেন আপনার ছেলে জয়ের এই অটিজম রোগটা একটু হলেও সেরে যেতে পারে।